ফিলিস্তিনের মাটি বড় পবিত্র জমিন, এই জমিনকে রক্ষা করার মাধ্যমে যেখানে অসংখ্য নবী রসুলরা এখানে জন্ম নিয়েছেন এবং মৃত্যুবরণ করেছেন, এই সমস্ত পবিত্র জমিনটাকে যারা রক্ষা করার জন্য জীবন বাজি রেখেও যারা সর্বসময় লড়ে যাচ্ছেন, অনেক মুসলমান আমাদের ভিতরে বলতে থাকে ওদের নাকি আকিদা খারাপ। আপনি আকিদা খারাপ হোক আর যাই হোক, তা বলার সময় এখন কথা বুঝতে পারেননি? এখন ইসরায়েলরা মারছে ফিলিস্তিনদেরকে, তো এখন এই আকিদা খারাপের বলার দরকার আছে? আমি সেই শায়েখ, বাংলাদেশের একজন বিখ্যাত, আমাদের একজন জ্ঞানওয়ালা আলেম, একজন বিখ্যাত পণ্ডিত, আমি তার নামে কোনো রকম সমালোচনা করার যোগ্যতা আমার নাই, কিন্তু আমি এতটুকু বুদ্ধি আমার আছে। এখন যুদ্ধ হলো জমিন বাঁচানোর লড়াই, নিজেদের ভিটে মাটি বাঁচানোর লড়াই, নিজেদের ঘর ফেরানোর লড়াই। এই সময় যদি আপনি আকিদা নিয়ে প্রশ্নবিদ্ধ করেন তাদেরকে, তাদের সন্তানগুলো কি অপরাধ করেছিল? যেই সন্তানকে দুইজন সেনাবাহিনী, ইসরায়েলের সেনাবাহিনী, একজন একটা পা ধরেছে আর একজন একটা পা ধরেছে, একটা কন্যা সন্তান, বয়স তার 2 বছর, সেই বাচ্চাটা কি অপরাধ করেছিল? দুই পা দুইজন ধরে টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে। বলেন তো এর আকিদা কোন জায়গায় খারাপ? আপনি যে আকিদার প্রশ্ন করলেন, এর আকিদার কিসের খারাপ? এখানে তো আকিদার প্রশ্নই ছিল না। যার বাড়িতে বোম্বিং করা হয়েছে তার বাড়িতে তো পাঁচ ওয়াক্ত নামাজি সবাই আছে, এখানে আকিদার বিষয়ই ছিল না। এখানে আকিদার প্রশ্ন নেই। এখন প্রশ্ন হলো এদেরকে বাঁচানোর লড়াই, এদেরকে কি করার লড়াই, এদের পাশে দাঁড়ানোর লড়াই। একজন বিখ্যাত আলেম আল্লামা তাকি উসমানী, তিনি বলেছেন, বর্তমান সময়ে তিনি জুমার খুতবার মেম্বারে দাঁড়িয়ে তিনি ফতোয়া দারাজ করেছেন, ফতোয়া দিয়েছেন, বর্তমান সময়ে মুসলমানদের জন্য জিহাদ করা ফরজ। সেই ফরজ জিহাদটা হলো ফিলিস্তিনবাসীর পাশে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সঙ্গে দিয়ে, তাদের সঙ্গ দিয়ে আপনার টাকা পয়সা অর্থ যা আছে সেগুলোকে নিয়ে তাদের সঙ্গ দিয়ে সেখানে জীবন দেওয়া, এটাও একটা জিহাদ। তিনি ফতোয়া দিয়েছেন। যদি মনে করেন ফতোয়ার বিভিন্ন রকম কোয়ালিটি আছে, এই কোয়ালিটি মেনটেন যদি করতে যান তাহলে এই ভারতবর্ষ ইংরেজদের কাছ থেকে স্বাধীন হতো না। সে সময়ে এই আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আমাদের যে জামায়াতের অনেক আলেমরা, তারাই ফতোয়া দিয়েছিল, তারাই ফতোয়া দিয়েছিল ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করতে হবে, এটা আলেমরাই ফতোয়া দিয়েছিল। কই তারা তো তখন বলিনি যে যারা অন্য আকিদার আছো তারা এখানে জেহাদ করতে এসো না। যারা অন্য আকিদার ছিল তারা যদি না আসতো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যদি একসঙ্গে সঙ্গ না দিত, ইংরেজরা আজও আমরা ইংরেজদের গোলামি করেই থাকতে হতো, ঠিক কিনা? ফিলিস্তিনদের বিষয় একই।
তাদের বিষয় একই। আজকের এই সময়ে এখন আকিদার বিষয় নিয়ে প্রশ্ন নাই, এখন তাদের আমল নিয়ে প্রশ্ন এখন বেশি আসবে না। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যথেষ্ট হয়ে যাবে, বিষয়টা এমন। তারা হালাল খাদ্য হারাম খাদ্য বেঁচে চলবে। আপনি বলছেন না বিড়ি খাওয়া মাকরু, খৈনি খাওয়া মাকরু, তারপরে তামাক খাওয়া মাকরু। আরে ঘোড়ার ডিম মকরু কথা বাদ দেন, কিছুই লাগবে না আপনার। তাদের কাছে 20 দিন ধরে কোনো খাদ্যই যায় না, ওর এখন কিছুই না, ওর উপরে কোনো কিছু ফরজ হয়নি। এখন ওই বাচ্চাটার জীবন বাঁচানোর জন্য খাদ্যের প্রয়োজন। আপনি বলছেন না আল্লাহর কাছে, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচানোর জন্য তোমার রহমতের দ্বারাই তুমি আবাবিল পাখি পাঠিয়ে দাও, আবাবিলের ঝাঁক তুমি পাঠিয়ে দাও, যেমন কি কাবাকে রক্ষা করার জন্য। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, রব্বুল আলামিন কাবা শরীফকে রক্ষা করার জন্য যেমন ভাবে আব্রাহা বাদশার উপরে আবাবিলের ঝাঁক আপনি পাঠিয়েছিলেন, এখনো বাইতুল মুকাদ্দাসকে লক্ষ্য করে তাকে রক্ষা করার জন্য আপনি আবাবিলের ঝাঁক পাঠিয়ে দেন। মুসলমান একটু গবেষণা করে দেখেছেন তখন মুসলমান কয়জন ছিল কাবা শরীফ রক্ষা করার জন্য? আব্রাহা বাদশাহ যখন বাইতুল্লাহর ওপরে, কাবা শরীফের ওপরে হামলা করার জন্য আসছিল, তখন মুসলমান কে ছিল? কেউ ছিল? সবাই মুশরিক, আল্লাহ ভীরুতা কেউ ছিল না। আর এখন পৃথিবীতে লক্ষ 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 কোটি কোটি মুসলমান, পৃথিবীতে 57টা দেশ মুসলমান আছে, আর এরা নাকি দোয়া করছে আল্লাহ আবাবিল পাঠাও। আল্লাহ আবাবিল যদি পাঠিয়ে যদি ধ্বংস করার হয়, মুসলমানদেরকে আগে ধ্বংস করবে, তারপর আবাবিল পাঠাবে, ঠিক কিনা? আপনি বলছেন আবাবিল পাঠান, আল্লাহ আপনার এখনো সামর্থ্য দিয়েছে, ক্ষমতা রেখে দিয়েছে। পৃথিবীতে আজও, পৃথিবীর বুকে আজও, পৃথিবীর বুকে সব থেকে সম্পদশালী ব্যক্তি যারা, তারা হলো কারা? মুসলমান। পৃথিবীতে সব থেকে বিলাসবহুল গাড়ি এবং বাড়ি ব্যবহার করে তার নাম হলো শেখা মেহেরা। কি নাম? শেখা মেহেরা। এই মেয়েটা ব্যবহার করে। এগুলো মুসলমানের বাচ্চা। আরো অন্যান্য যাদেরকে দেখবেন আপনি বর্তমান সময়ে দেখতে পাবেন, সৌদি আরবের নিয়ে আবার অনেকের কথা বলে নাকি চুলকানি হয়। সেই জায়গা এই এক সপ্তাহের ভিতরে একটা সিনেমা হল উদ্বোধন হলো মদিনা শহরে। কোথায়? শুনতে ভালো লাগছে তাই না? খুব মজা লাগছে এটা শুনতে, তাই তো? আপনি নিউজ পড়েন, গুগলে আপনি খুলে দেখেন যে মদিনাতুল মুনাওয়ারাতে সিনেমা হল উদ্বোধন হয়েছে কবে, আপনি বাংলাতেই লেখেন না তাও পাবেন।
মদিনাতুল মুনাওয়ারা শহরের ভিতরেই তার সন্নিকটে বানানো হয়েছে সিনেমা হল, যেই সিনেমা হলের ভিতরে সিট সংখ্যা হলো 756টা। কয়টা? আমি আপনাকে বলছি এটা ইসলামের পক্ষের, তাই তো? শুনতে খুব মজা লাগছে। তারপরে পৃথিবীতে একটা দেশ আছে যেই দেশেরা কোনোদিনও তারা দেখবেন ফুটবলেও নাই, ক্রিকেটেও নাই, ভলিবলেও নাই, ব্যাডমিন্টনেও নাই, তার নাম ইসরায়েল। ইসরায়েলের বলেন তো ফুটবল দল আছে, ক্রিকেট দল আছে? আর আমাদের দেশের ভিতরে বিশাল মাতামাতি, এই মানে চ্যাম্পিয়ন খেলা হলো, বিশ্বকাপ খেলা হলো, ইন্ডিয়া আর কোন দেশ হয়েছে? কোন দেশ? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া জিতে গেছে, তাতে বাংলাদেশের মুসলমানরা নাকি একটু আনন্দ উল্লাস করেছে, তাতে নাকি অস্ট্রেলিয়া জিতেছে এই আনন্দে না, তারা নাকি হেরে গেছে ইন্ডিয়া, তার আনন্দে নাকি বাংলাদেশিরা অনেকে আনন্দ উল্লাস করেছে। তাই আমাদের পশ্চিম বাংলার একজন বড় দরদ মাখা, ইন্ডিয়ান দরদ মাখা একজন লোক বিশাল ভাষণ দিয়েছে, বাংলাদেশের মুখকে আমরা কি করে বন্ধ করতে হয় আমরা জানি। তার নাম কি জানেন? এই যে আমাদের মমতার বিরুদ্ধে কি একজন দাঁড়িয়েছিল নন্দীগ্রামে কিছুদিন আগে, ওর নাম কি? শুভেন্দু অধিকারী দাদা। এই দাদা বলেছে কি যে বাংলাদেশের মুসলমানেরা ওরা হলো ওই পাকিস্তানি, ওদের এখনো মহাব্বত যায় নি, এখানে যারা আছে ওই পাকিস্তানেরই মাল, এদেরকেও হটাতে হবে, এদেরকেও খালি করতে হবে। আর কি করে খালি করতে হয় আমরাও জানি। আর এই তোর ওই কথা তখন মনে পড়েনি যখন ওই নওশাদ সিদ্দিকীর ওপরে যখন মমতা হামলা করেছিল, যখন জেলখানায় ভরেছিল, তখন তো দরদ উতলে উঠছিল কেন? ও তখন একটু ঢেউ লেগেছিল, উস্কানি মারার জন্যই তুমি এসেছিলে। খেয়াল করে রাখবেন, মুসলমানের বিরুদ্ধে যত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, আমি উস্কানিমূলক কথা বলতে চাই না, কিন্তু আমার মুসলমানকে ইঙ্গিত করে আপনি কথা বলবেন আর আপনাকে ছেড়ে দেব, এটা আমার ইমানি দায়িত্ব হতে পারে না। আপনি মুসলমানের বিরুদ্ধে ধর্ম নিয়ে কথা বলছেন, আপনি বলেন বাংলাদেশের ওরা এই করছে, এই করছে, সেই করছে, সেগুলো প্রশাসন দিয়ে আমরা আটকানোর ব্যবস্থা করবো, প্রশাসনের সহযোগিতা নেবো, এটা আপনি বলতে পারেন। তো ওখানকার নিয়ে আবার এখানকার মুসলমানদের উপর দোষারোপ করলেন কেন? কই আমরা মুসলমানরা তো বলিনি যে ইন্ডিয়া হেরেছে, বেশ আলহামদুলিল্লাহ ভালো কাজ করলাম, কার কোনো শুনেছেন? আর খেলার সাপোর্টার হয়েছে কি হয়নি আমাদের কোরআন হাদিসের কোনো যায় আসে? যায় আসে? কোনো যায় আসে না। আমাদের ওই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মূল কথাই আসি, সেটা হলো কি বলতে চাইছিলাম, ইসরায়েলের কোন ক্রিকেট দল আছে? ইসরায়েলের ভলিবলের দল আছে? ব্যাডমিন্টনের দল আছে? নাই। কিন্তু ওরা সকলকেই খেলার বিনোদনের মাধ্যমে ডুবিয়ে ডুবিয়ে রেখেছে। ওটার একটা উদাহরণ সেটা বলতে চাইছি, সৌদি আরব এক কোন একটা প্লেয়ারকে কিনেছে, তার নাম কি? রোনাল্ডো। কি নাম?
কি নাম? Cristiano Ronaldo. এই প্লেয়ারটাকে দেয়, এই প্লেয়ারটাকে এক 24 ঘন্টার জন্য দেয় প্রায় 30 লক্ষ টাকার উপরে। দিনে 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 কত দেয়? 30 লক্ষ টাকার উপরে তাকে বেতন দেওয়া হয়। আমি আপনাকে বলছি, ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনারা ওষুধ পাঠিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। সৌদি আরবের জন্য আমরা দোয়া করি। ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনারা খাদ্য সরবরাহ করেছেন, আপনাদের জন্য দোয়া করি, ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই। কিন্তু এই যে টাকা পয়সাগুলো বিনোদনের মাধ্যমে নষ্ট করছেন, এটার কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। এটা ইসলামের কাজে, ইসলামের খাতে ব্যবহার হচ্ছে না। তাই আমি আপনাকে বলতে চাই, এই মুসলমানদেরকেও ডুবিয়ে রাখা হয়েছে খেলার মাধ্যমে, বিনোদনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে। বর্তমান সময় এদেরকে যে ডুবিয়ে রাখা হয়েছে, এভাবেই মুসলমানরা ডুবে আছে। কিন্তু ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা, তারা ইয়াহুদিদের যখন বাচ্চা মায়ের পেটে আসে না, তাদের মায়েদেরকে কি করে জানেন? আলাদা সেপারেট করে দেয়। সেপারেট করে দেয় কতদিনের জন্য? 1 বছরের জন্য। তাকে খাদ্য সরকারের কাছ থেকে তার জন্য আলাদা খাদ্য আসবে এবং তাকে শেখানো হয়, ওই মায়ের পেটে যখন বাচ্চা এসে যায় তখন সেই মা কি করে? তওরাত পড়ে। তারা বারবার তওরাত পড়ে, মানে তাদের ধর্মগ্রন্থ বর্তমানে যেগুলো আছে সেইগুলোকে তারা পড়াতে অভ্যস্ত হয়, তারা পড়াশুনো করায় এবং তাদের মাদেরকে বিভিন্ন নতুনত্ব কিছু কিছু আবিষ্কার করানোর জন্য তারা চেষ্টা করায়। তার মানে তার ব্রেনের ওপরে, মগজের ওপরে চাপ দেয়, কিন্তু তাকে কোনো টেনশন দেয় না। আর আমরা আমাদের মায়েদের পেটে যখন বাচ্চা আছে তখন কি করি? বলি এই কাজ কর, ওই কাজ কর, এই কাজ কর। আবার কাজ যদি বাই চান্স না করতে পারে, আল্লাহ রে আল্লাহ, তোর মা তোরে কিছু শেখায়নি। এই যে বাক্যগুলো আপনি যে সবগুলো যে সরবরাহ করছেন, তার কান শুনছে, এই কানের মাধ্যমে পেটের বাচ্চা শুনছে। এগুলো ডাক্তার, বর্তমানের বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে এগুলো বাচ্চার উপর এফেক্ট পড়ে, কিন্তু ইয়াহুদিরা এগুলো থেকে বাঁচিয়ে রাখে পুরো সংসার থেকে। যে মায়ের পেটে বাচ্চা আসবে ওই মাকে সম্পূর্ণ আলাদা করে দেয়, ওকে আর কোনো কাজ করতে দেয় না, কোনো কাজের সঙ্গে ইনভলভ রাখেন না। তারা সর্বসময় চেষ্টা করে একদম সম্পূর্ণ আলাদা রেখে ওই মায়ের পেট থেকে যে বাচ্চা বের হবে এমন কিছু নতুনত্ব বিশেষ বিশ্বের দরবারে আবিষ্কার করবে যেটা বিশ্ববাসী কোনোদিন কল্পনা করতে পারেনি। এরকম আবিষ্কার করনেওয়ালা ব্যক্তিদের নাম ইয়াহুদি। মুসলমানদের শিক্ষা থেকে মুসলমানরা হারিয়ে এসে পিছিয়ে চলে এসেছে, কিন্তু ইয়াহুদিরা শিক্ষার সঙ্গে জড়িত থেকেছিল বলে তারা আজকের বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আল্লাহর রসুল বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান ছেলে মেয়ের জন্য ইসলাম হোক এবং শিক্ষা অর্জন করাটাই ফরজ। এটা শিখিয়েছেন বিশ্বনবী। এই নীতি নিয়েছে ইয়াহুদি আর খ্রিস্টানরা।
মুসলমানদের নেই। মুসলমানদের হিসাবে ব্যবহার করা হচ্ছে সারা বিশ্বের মুসলমানরা প্রতিদিন প্রতিদিন পুরো 24 ঘন্টার ভিতরে মুসলমানরা বই পড়ে। বই পড়ে কতটা জানেন? মুসলমানরা বই পড়ে পুরো পৃথিবীব্যাপী, এটার একটা পার্সেন্ট হিসাব করা হয়েছে 0.4, 0.4। তার মানে সারা পৃথিবীতে যত মুসলমান আছে, এই মুসলমানরা দিনে একেবারে এক পৃষ্ঠাও করেও পড়ে না, দিনে এক পৃষ্ঠার 4 ভাগের 1 ভাগ পড়ে। সারা বিশ্বের মুসলমানরা বই পড়াতে এতটা পিছিয়ে। যখন হিটলার 30 লক্ষের অধিক যখন ইয়াহুদিদেরকে মেরে দিয়েছিল, তখন ইয়াহুদিদের ধর্মগুরুরা বার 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 তারা আদেশ করছিল, হিটলার মারছে তো কি হয়েছে, ধৈর্য ধরো এবং এমন কোনো শিক্ষার দপ্তর রেখো না যে এই জায়গাতে তোমরা ইয়াহুদিরা থাকবে না। এটা তারা দাবি করত এবং তারা বলতো, তোমরা যদি পৃথিবীর সকলের উপরে যদি আঙুল তুলে কথা বলতে চাও, যদি রাজ করতে চাও পৃথিবীতে, তাহলে তোমরা শিক্ষার ভিতরেই নেমে পড়ো, শিক্ষার আন্দোলনে নেমে পড়ো, নিজেদেরকে শিক্ষার ভিতরে ডুবিয়ে দাও। পৃথিবীর এমন কোনো বিদ্যা নেই যেই বিদ্যা তোমাদের ভিতরে থাকবে না। এই রকম তোমরা পার্সন তৈরি হও, এরকম পার্সন তৈরি হয়, এরকম ব্যক্তিত্ব তৈরি হও। ইয়াহুদিরা সেটাই সফল। ইয়াহুদিরা বর্তমান সময়ে সেটাতেই সফল। কিন্তু আমরা মুসলমানরা আল্লাহর দেওয়া জীবন নিয়ে, আল্লাহর দেওয়া মাল সম্পদ নিয়ে আমরা কি করেছি? বিড়ি খেয়েছি। আবার বিড়ি না খেলে নাকি আমাদের কি হয় না, নিচে দিয়ে নামে না। সকালবেলা নাকি বিড়ি না খেলে নাকি পায়খানা হয় না। অনেক মুসল্লি এরকম আছে যারা মসজিদের পায়খানা ঘরে গিয়েও বিড়ি খায়। ইমাম সাহেবের পায়খানা ঘরে বিড়ি পাওয়া গেল কি করে? তার মানে গ্রামের মানুষ ওখানে গিয়েও মেরে দেয়। এখনো নিভিনি, এখনো আগুন জ্বলছে। হুজুর মনে করেছে ওইটা মনে হয় জোনাকি পোকার পিছনে লাইট জ্বলছে। ও জোনাকি পোকা মনে করে হাত দিয়েছে, দেখি যে আগুন। আচ্ছা বলেন, এই বিড়িখোর যে মসজিদের পায়খানা ঘর কেউ ছাড় দেয়নি, এর যে এই বিড়ি খাওয়া, এই বিড়ি খাওয়ার ভিতরে কোন ভিটামিন তৈরি হয়েছে? কোন ভিটামিন হয়েছে? আপনি বলছেন না মাকরু, মাকরু আর হালাল হারামের প্রশ্ন আনেন কেন আপনি সব জায়গায়? এ কথা বুঝতে পারেন এর ভিতরে ক্ষতি আছে? আপনি মাকরু হারাম হালালের কথা বাদ দেন, আমি আপনাকে বলছি এটা অপচয়। এই অপচয়ের টাকাটা প্রতিদিন জমা করেন, দেখবেন এখান থেকে 18 বছর পরে গিয়ে আপনার মেয়ের বিয়ের টাকা জোগাড় হয়ে যাবে। দিনে যদি 10 টাকা করে হিসাব হয়, মাসে কত হবে? 300 টাকা, তাই তো? মাসে 300 টাকা। এরপরে বছরে গিয়ে 3 12 36। এরপরে সেইটাকে বছর পরে আপনি 6 বছর হিসাব করেন, 6 বছর থেকে 3 6 18 করেন, 18 বছরকে এবার দিনে 10 টাকা করে হিসেব করে দেখেন কত হয়।
আপনি বলছেন না বিড়ি খাওয়ার পিছনে বিশাল কিছু শান্তি আছে, আমি আপনাকে বলছি শান্তি ওই সময়ে সাময়িক মনে হতে পারে, কিন্তু এটাতে আপনার ফুসফুস নষ্ট করে, জীবন নষ্ট করে, ক্যান্সার এনে দেয়। ডাক্তার বলছে ক্ষতিকারক, ডাক্তার খাই বলে বলছেন না ও তো খায়, ও বলে তাই কি হয়েছে, ও নিজেও খায় তাই কিছু হবে না। ডাক্তার দলিল, ডাক্তার দলিল না। অনেক হুজুররা অনেক রকমভাবে গুল ব্যবহার করে, খৈনি ব্যবহার করে, জর্দা খায়, তার কারণে আপনিও বলেন না এটা খেলে কোনো সমস্যা না। ডাক্তার হুজুরকে অনুসরণ করা যাবে না। অনুসরণ একমাত্র করতে হবে সেই ব্যক্তিটাকে যেই ব্যক্তির অনুসরণ করার জন্য বলেছেন কে? কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মডেল বানিয়েছি, তাকে উত্তম নমুনা বানিয়েছি, তার ভিতরে উত্তম আদর্শ রেখেছি। সেই উত্তম আদর্শকে বিশ্বব্যাপী তোমরা যদি মেনে চলো, সারা পৃথিবীতে কোনো দাঙ্গা হাঙ্গামা থাকবে না। বিশ্বনবীর ভিতরে আছে উত্তম আদর্শ, যার আদর্শের ভিতরে তার প্রতিটা পদে পদে অনুসরণ করা যায়। বিশ্বনবী তিনি নখ কাটার কথাও শিখিয়ে দিয়েছেন, পায়খানা করার কথাও তিনি শিখিয়ে দিয়েছেন, মসজিদে ঢোকার নিয়মও বলে দিয়েছেন, বাড়িতে ঢোকার জীবন ব্যবস্থাও তিনি বলে দিয়েছেন। বাড়ির ভিতরে আপনার মা, বোন অথবা আরও কেউ যারা আছে, তারা শাড়ি বদলাচ্ছে না, জামা কাপড় পরিবর্তন করছে গোসল করার পরে, এই অবস্থায় যদি বাড়িতে আপনি হঠাৎ করে দরজা ঠেলে দিয়ে যদি ঢুকে যান, তারা লজ্জায় পড়ে যাবে, তারা সম্মানহানি হয়ে যাবে। তার কারণে বিশ্বনবীর নিয়ম অনুপাতে যখন আপনি বাড়িতে প্রবেশ করবেন, সাথে সাথে আপনি আগে বাড়িতে আগে সালাম দেন, তার মাধ্যমে তারা সতর্ক হয়ে যাবে। দুই নম্বরে পরে নিজের বাড়ি হলেও তারপরে গিয়ে নিজের বাড়িতে ঢোকার আগে অনুমতি চাইতে হবে। বাড়িতে যারা আছো, কোনো সমস্যায় আছো, আমি কি বাড়িতে ঢুকবো, আসতে পারি, এগুলো জিজ্ঞাসা করেন, তাহলে কি তারা নিজেদেরকে সামলে নেবে। এরপরে আপনার সাপ্তাহিক নখ বড় হয়ে গেছে, আল্লাহর রসুল তিনি বলেননি 10 দিন পরে 20 দিন পরে নখ কাটেন, এটা আল্লাহর রসুল তিনি বলেননি। সাপ্তাহিক আপনি বৃহস্পতিবারের দিন আপনি নখ কাটেন, শুক্রবারের দিন সকালবেলাতে আপনি নখ কাটেন, সাপ্তাহিক দিনে নখ কাটেন, সুন্নাত। আল্লাহর রসুলের কথা অনুপাতে অনেকেই বলে বগলের চুল 40 দিন হয়ে গেলে নাকি নামাজ হবে না। ভুল কথা, এসব হাদিসে নাই। 40 দিন হয়ে গেলে যে নামাজ হবে না এমন কথা না। 40 দিন হয়ে যাওয়ার পরেও যদি বগলের চুল যদি না কাটেন, তাহলে এতে ময়লা জমবে, ময়লা জমার মাধ্যমে আপনার ত্বকে কি হবে, ক্ষত হবে, অথবা দাগ হতে পারে, অথবা অন্য কোনো রোগ আসতে পারে। এই কারণেই বিশ্বনবীর সুন্নাতি পদ্ধতি হলো প্রতি মাসে মাসে হোক বা 40 দিনের ভিতরে ভিতরেই হোক অথবা পরপরই হোক, আপনি বগলের চুলগুলোকে কি করেন, ফেলে দেন, পরিষ্কার করে নেন।
বিশ্বনবীর সুন্নাত, আল্লাহর রাসূল যেভাবে জীবন ব্যবস্থা দিয়েছেন, অন্য কোনো ধর্ম এভাবে জীবন ব্যবস্থা দেয় নাই। ধর্ম মানবেন, সঠিক পথে চলবেন, ধর্ম মানবেন, দাঙ্গা থেকে বেঁচে থাকবেন, ধর্ম মানবেন, দেশের প্রতি ভক্তি থাকবে, ধর্ম মানবেন তো দেশের আইন শৃঙ্খলাও মানতে সুবিধা হবে। কখনো কখনো যদি দেখতে পান দেশের আইন ইসলামের বিরুদ্ধে চলছে, তখন দেশের আইনের অন্যান্য প্রক্রিয়া আছে, সেখানে আপনি আবেদন করেন, আবেদনের মাধ্যমে বৈধ পদ্ধতিতে তাদের কাছে আপনি সহযোগিতা নেন। আমার ইসলাম ধর্মের ক্ষতি করে এই নিয়ম কানুন, তার মধ্যে একটা নিয়ম কানুন আছে, মেয়েদের 18 বছর না হলে বিয়ে দেওয়া যাবে না। কিন্তু 18 বছরের আগে মেয়ে তখন দাবি করছে আমি 16 পেরিয়ে গেছি, আমি মেয়ে দাবি করছে আমি 16 পেরিয়ে গেছি, মানে আমার সব রেডি আছে। এই মেয়ের যখন 16 বছর 14 বছর পেরিয়ে গেল, হাদিসের নিয়ম অনুপাতে যার মাসিক বা মেন্স শুরু হয়ে গেছে, ওই মেয়েটা যুবতীর পথে পদার্পণ করেছে। এরপরে আপনি 2-3 বছর 4 বছর পরেই তার আপনি বিবাহ দেওয়ার সে স্বাবলম্বী হয়ে গেছে, তাকে আপনি বিবাহ দিয়ে দেন। এটাই ইসলামের রুকুন। যত তাড়াতাড়ি যুবক যুবতী হবে তাদের তত তাড়াতাড়ি বিয়ে দিতে হবে। আমাদের অনেক পুরুষরা, আমাদের অনেক ছেলেরা যুবক হয়ে যাওয়ার পরে মা বাপ যেন চোখেও দেখতেই পায় না যে ওর আমার সন্তানটা বড় হয়েছে, এটা যেন দেখতেই পায় না। মানে ছেলে বাবার কাছে গিয়ে বলছে, আব্বা তোমার জুতো আমার পায়ে হচ্ছে। তো আব্বা তখন বলছে তাতে কি হয়েছে? দুলা ভাই তখন বাড়িতে ঢুকছে, সেই সময় বলছে, আব্বা আপনি বুঝতে পারেননি, আপনার জুতোর পায়ে হচ্ছে মানে আপনার যেমন একটা বউ আছে, ওরও একটা বউ লাগবে, আপনি এটা বুঝতে পারেন না। শ্বশুর তখন বলছে, মানে ওই ছেলের বাপ তখন বলছে, মেয়ে তো খুঁজছি তা পাওয়া যাচ্ছে না। ও তখন বলছে, আল্লাহ রে আল্লাহ, রাস্তায় উঠলেই মেয়ে দেখা যায় আর আব্বা বলে মেয়ে খুঁজে পাচ্ছি। মানে ওর কাছে একটা মেয়ে হলেই হবে, কিন্তু বাপ খোঁজে কি? বাপ খোঁজে সুন্দর একটা সতী পাত্রী, ভালো একটা মেয়ে, ভালো সুন্দর একটা মেয়ে। কারণ পৃথিবীতে যত রকম সম্পদ আছে সব কিছু সম্পদের ভিতরে আর দুনিয়া মাতাউন ও খায়রুল মাতাঈদ দুনিয়া, পৃথিবীর ভিতরে যত সম্পদ আছে সব সম্পদের ভিতরে দামি একটা সম্পদ আছে, সেই সম্পদের নাম হলো আল মারআতুস সালিহা। সতী একটা ভালো চরিত্রের একজন নারী, ভালো ধর্মপরায়ণ একজন নারী, এই নারীটা পৃথিবীর ভিতরে সব থেকে দামি নারী।
আর আমরা আমাদের মেয়েদেরকে বানিয়েছি কার মতো? বলছি না আমার মেয়ে ঐশ্বর্য রায়ের মতো দেখতে, আমার মেয়ে অমুক অমুক নায়িকার মতো দেখতে, আমার মেয়ের যা দেখতে না, বিয়ে হওয়ার সময় কোনো খরচই হবে না, কিন্তু চরিত্রে এমন দাগ লেগে আছে, ওই মেয়ে বিয়ে দেওয়ার সময় লাখ টাকা দিয়েও আর পার হয় না। আমি বলছি এটা আপনারই দোষের কারণ, আপনার পর্দাহীনতায় রাখার কারণ। আল্লাহর রসুল তিনি বলছেন দায়ুস কখনো জান্নাতে যাবে না। কয়েকজন ব্যক্তি জান্নাতে যাবেই না, তার ভিতরে একজন ব্যক্তি আছে, ওই একজন ব্যক্তির নামও আল্লাহর রসুল লিস্টে রেখেছে, তার নাম হলো আদ-দাইয়ুস। দাইয়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। দাইয়ুস কারে বলে? যে নিজের মা, বোন এবং কন্যা, মা, বোন এবং কন্যা এবং স্ত্রী, এই চার ধরনের যে রমণী এর আন্ডারে যখন যখন আসে বা থাকে, তখন এদেরকে পর্দার ভিতরে রাখার চেষ্টা করে না, এই ব্যক্তিকেই বলা হয় দাইয়ুস। এই ব্যক্তি জান্নাতে যাবে না। তাই খেয়াল করে রাখবেন, আপনার কন্যা যদি মাহফিলের দিনে, জলসার দিনেও যদি রাস্তায় ঘোরাঘুরি করে, দায়ী কিন্তু জলসা কমিটি না, দায়ী গ্রামের যুবকেরা না, দায়ী এলাকার যুবকেরা না, দায়ী হলো ওর বাপ, ওর ভাই, ওর স্বামী, ওর পরিবারের গার্জিয়ান। কথা কি বোঝাতে পেরেছি? আমরা যদি পরিষ্কার যদি নিষেধ করে দেয় আমার কন্যাকে, আমার স্ত্রীকে, আমার মাকে, আমার বোনকে পরিষ্কারভাবে নিষেধ করেছি যে তোমার আজকের ঘর থেকে বের হওয়ার প্রয়োজন নাই, ডাইরেক্ট তুমি যাবে, আমার সাথে যাবে, তোমাকে জলসার প্যান্ডেলে আমি পৌঁছে দিয়ে আসবো, আবার বাড়িতে আনার সময় তোমাকে আমি নিয়েই যাব। অতএব মাঝখানে কোনো রকম খালি জায়গায় কোনো জায়গায় দাঁড়ানোর প্রয়োজন নাই। যদি খাবার কেনার প্রয়োজন হয়, জলসার দিনে খাবার কেন, অন্য দিন বা সকালবেলা বা অন্য সময় তোমাকে ওই একই খাবার আমি বাড়িতে এনে দেবো। যেখানে তোমাকে আমি 500 এনে দিতাম, সেখানে আমি 1 কিলো এনে দেবো। এটা নিয়ে অভিযোগ করা যাবে না। কিন্তু পর্দা মেনটেন রাখতেই হবে, এর দায়িত্ব গার্জিয়ানের। না হলে আপনার নামে যে ট্যাগ লেগে যাবে তার নাম হলো the use. তাই বলছি, জলসা মাহফিল দেওয়ার মাধ্যমে যদি বাজার না আটকাতে পারেন, মেলা না আটকাতে পারেন, এই রকম জলসা দিয়ে লাভ নাই। আমি যখন রাস্তা দিয়ে আসছি, রাস্তাতে এতটা ভিড়, আপনাদের মাহফিলের বদনাম করছি না, এটা সব জায়গায় হচ্ছে, এটা এই এলাকার রোগ না, এটা সব জায়গার রোগ। জলসাতে যখন আমাকে নিয়ে আসা হচ্ছে, রাস্তাতে এত মানুষ, আমি দেখে মনে করলাম এর থেকে প্যান্ডেলে অনেক ভিড় হবে। রাস্তায় যত মানুষ, যদি 500 মানুষ থাকে, এখানে যদি ওর থেকে কম থাকে, তাহলে বুঝতে হবে কি।
তার মানে বুঝতে হবে এরা সব আল্লাহর দলের, আল্লাহর ওলি। রাস্তায় যারা আছে ওদেরকে আমি কি মনে করবো? আব্দুল কাদের জেলানি, ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, ওদেরকে ওইটা মনে করবো আমি? জি না, আমি আপনাকে বোঝাতে যাচ্ছি লজ্জা দেওয়ার জন্য না, আমি আপনাকে একটা বার্তা দিতে চাই। আগামী সময় থেকে জলসা দেবেন কড়া পদক্ষেপ, একদম সিদ্ধান্ত এটাই হবে, কোনো খাবারের দোকানও বসবে না, কোনো মেলার দোকানও বসবে না। যদি হ্যাঁ সবাই বসুক, কোনো সমস্যা নেই, আপত্তি নেই, তবে জলসার পরের দিন বসতে দেন। বুঝতে যায়নি? সব আত্মীয় স্বজনরা তো থাকছে রাত্রে, তাই না? থাকছে, বাড়িতে তো থেকে যাচ্ছে। এই আত্মীয় স্বজনদেরকে বলবেন খাওয়া দাওয়া আজকের কোনো কিছু হবে না, যত খাবার দাবার আমার বাড়ির যা রান্না বান্না হয়েছে ওগুলো খেয়ে সব শেষ করো, সকালবেলা বাজারের মাল এবারে যত ইচ্ছা তত খেতে পারো, কোনো সমস্যা নাই। বাড়ির কুটুম আত্মীয়দেরকেও সান্ত্বনা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা দোকানদার আসবে তাদেরকে কঠোর পদক্ষেপ দিয়ে বলে দিতে হবে, ভাই দোকান বন্ধ রাখতে হবে, না হলে অন্য জায়গায় চলে যান, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, আপনার জন্য একটা সুযোগ দেওয়া আছে, আপনি সকালবেলা দোকান খুলতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আমাদের দিকে এখন চালু হয়েছে, কোনো অসুবিধা নেই। সে খেলনা নিয়ে, বাচ্চাদের খেলনা, অবৈধ কিছু আনে না, বাচ্চাদের খেলনা, অনেক বইপত্র বিক্রি করতে আসে, অনেকে খাবার বিক্রি করতে আসে, ওটার মাধ্যমে ধরেই নেন ওর রিজিক হয়। ওটার ওই হালাল খাদ্য, ওই হালাল খেলনা বিক্রি করার মাধ্যমেই ওর কি হয়, ওর রিজিক তৈরি করিয়েছেন আল্লাহ। এখন ওটার মাধ্যমে যদি ওর রিজিক হয়, আপনি পরিষ্কার বলে দেন, ভাই আজকে আমাদের ধর্মীয় জলসা, islamic আলোচনা, আমাদের সময় বা শিক্ষা নেওয়ার সময়, এই সময়টা আমরা অপচয় নষ্ট করাতে চাই না বা করতে চাই না। অতএব আপনি আজকে দয়া করে আপনার কাছে হাত জোড় করে বলছি, ভাই কোনো রকম দোকান বসানো যাবে না। যখন সোজা আঙুলে ঘি না উঠবে তখন তো বেঁকাতে হবে। আল্লাহর রসুলের পদ্ধতি মোতাবেক চলি এবং এলাকা থেকে যত রকম বেপর্দা আছে সেগুলোকে আমরা বর্জন করি। যত রকম পর্দার নমুনা আছে, আপনি অন্তত আপনার মা এবং বোনকে আপনি ঢিলাঢালা পোশাক পরান এবং মুখটাকে ঢেকে দেওয়ার ব্যবস্থা করেন। সম্ভব না হলে আপনি মুখটা খোলা রাখতে পারেন, এটা শরিয়া আপনাকে বাধ্য করেনি, তবে মুখ ঢেকে রাখার মাধ্যমে তাকওয়াশীল অবলম্বন করা যায়। তাই মুখটাকে, মেয়েদের মুখটাও পর্দার ভিতরে অংশ, অনেক অনেক মুহাদ্দিস মনে করেন এটা পর্দায় মেনটেন করে রাখা যেতে পারে। আমরা সকলেই খেয়াল রাখবো, আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার কন্যা, এটা আমারই সম্পদ। অতএব পৃথিবীর মানুষকে দেখিয়ে এই সম্পদের মূল্যায়ন কমাবো না। এটা আমার বাড়ির সম্পদ। সোনা, যাদের বাড়িতে সোনা থাকে, এই সোনাটা যখন কান থেকে খুলে রাখেন, কানের দুল সোনা দিয়ে তৈরি করা, এটা যখন খুলে রাখেন, বাড়ির বারান্দায় ফেলে রাখেন, বাড়ির আঙ্গিনায় ফেলে রাখে? ফেলে রাখে কেউ? জি না। কারণ সোনাকে মনে করে সবাই এটা একটা 10,000 টাকা 20,000 টাকা মূল্যের একটা সম্পদ, এটাকে যত্ন করে একটা কাপড়ের ভিতরে রাখতে হবে, তারপরে ওই কাপড়টাকে আবার একটা বাক্সের ভিতরে রাখতে হবে, ওই ছোট্ট আবার বাক্সটা কি করতে হবে, আবার একটা শোকেজের ভিতরে রাখতে হবে, শোকেজের ভিতরে যে লকারটা আছে ওই লকারের ভিতরে রাখতে হবে। কথা ঠিক না? একটা সোনা কানের দুল 10,000 20,000 30,000 টাকা দামের সম্পদ, সেটাকে আপনি এত কিছু কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করে এত সুন্দর জায়গায় রাখার ব্যবস্থা করলেন। আপনি কি মনে করেছেন 30,000 টাকার দামের থেকেও আপনার মেয়ের দাম কম? আপনার স্ত্রীর দাম তার থেকেও কম? আপনার মা এবং বোনের দাম ওর থেকেও নিম্ন? ওর থেকেও আপনি কি মনে করেছেন আপনার মেয়ে আপনার বোন ওর থেকেও জঘন্য? জি না। এই সোনা বা কানের দুলের থেকে আপনার কন্যার দাম এর থেকে অনেক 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 বেশি। তাই তারে যত্ন করে বাড়িতে আগলে রাখেন, তাকে যত্ন করে সুন্দর জায়গায় পর্দা মেনটেন করে তাকে রাখার ব্যবস্থা করেন। আমরা সকলেই পরিবর্তনশীল হলে আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করবেন। আল্লাহ যেন আমাদের উপর রহমত নাজিল করেন। সকলে পড়ি আমিন।